আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঘূর্ণিঝড়, নিম্নচাপ, বৃষ্টিপাত, শৈত্যপ্রবাহ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। এবার আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হলো ভয়ানক দুঃসংবাদ, বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ঘূর্ণিঝড় মন্থা। ইতিমধ্যেই আঘাত আনতে শুরু করেছে ভারতের তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা রাজ্যে। এ সময় ঝড়ের গতিবেগ রয়েছে ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার। ইতিমধ্যেই চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরগুলোকে 2 নম্বর দূরবর্তী সতর্ক সংকেত দেখানো হয়েছে। আগামীকাল 28 অক্টোবরের মধ্যেই ঘন্টায় 70 থেকে 80 কিলোমিটার বেগে ভারতের পশ্চিমবঙ্গ এবং বাংলার উপকূলীয় অঞ্চলে আঘাত আনতে পারে এবং 29 অক্টোবর বুধবারের মধ্যেই একটি বৃষ্টি বলয় দেশের আকাশে প্রবেশ করতে পারে। এতে আবারও 4 থেকে 5 দিন বৃষ্টিপাতের কবলে পড়তে চলেছে বাংলা। আজ 27 অক্টোবর সোমবার এবং আগামীকাল 28 অক্টোবর মঙ্গলবার জানিয়ে দিব কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টা দেশের 8 বিভাগের 64 জেলার আবহাওয়া পরিস্থিতি। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা পূর্বাভাস চিত্রে। এখান থেকে প্রথমে ঘূর্ণিঝড়ের আপডেটটা জেনে নেব। ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড়টি প্রবল শক্তি সঞ্চয় করে ভারতের তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ এবং আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে এদিকে পশ্চিমবঙ্গ এবং বাংলার উপকূলীয় অঞ্চলের দিকে অগ্রসর হচ্ছে এবং এ সময় কিন্তু ঘূর্ণিঝড়ের গতিবেগ ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। ঘন্টায় 90 থেকে 95 কিলোমিটার বেগে কিন্তু সমুদ্রের ভেতরে ঝড় দমকা বাতাস প্রবাহিত হচ্ছে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো 28 অক্টোবরের দিকে এটি পরিপূর্ণভাবে ভারতের উড়িষ্যা রাজ্যে আঘাত আনবে। এর প্রভাবটা কিন্তু পড়তে শুরু করবে এদিকে আপনার কলকাতা, এদিকে আমরা দেখতে পাচ্ছি খড়গপুর, চন্দননগর, আরামবাগ এই অঞ্চলগুলোতে এবং দেখতে পাবো বাংলার উপকূলবর্তী অঞ্চল খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও কিন্তু এর প্রভাবটা পড়তে পারে এবং তীব্র ঝড় ও দমকা বাতাস প্রবাহিত হতে পারে। এ সময় সমুদ্র ভ্রমণ একেবারে নিষেধাজ্ঞা জারি করা হতে পারে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড়টি কিন্তু আস্তে আস্তে মধ্য ভারতের দিকে অগ্রসর হবে। এর প্রভাবটা আংশিকভাবে বাংলার উপরে পড়তে পারে এবং আমরা দেখতে পাবো বৃহস্পতিবার বা 31 তারিখের দিকে ঘূর্ণিঝড়টি কিন্তু ভারতের এদিকে আমরা দেখতে পাবো বিহারের দিকে অবস্থান করবে এবং এদিকে আমরা দেখতে পাবো পশ্চিমবঙ্গের দিকেও কিন্তু তীব্র ঝড় ও দমকা বাতাস প্রবাহিত হতে পারে। এ সময় কিন্তু আমরা দেখতে পাবো উপকূলবর্তী অঞ্চল ব্যতীত উপরেই কিন্তু তীব্র ঝড় বাতাস বইতে পারে ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার বেগে। প্রিয় দর্শক, এ সময় আমরা দেখতে পাবো ভারতের এদিকে আপনার আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া, এদিকে পশ্চিমবঙ্গ, এদিকে বিহার, উত্তরাঞ্চলের কোথাও কোথাও কিন্তু তীব্রভাবে আঘাত আনতে পারে এবং ঘূর্ণিঝড়টি কিন্তু বাংলাদেশের রংপুর বিভাগের কোথাও কোথাও তীব্রভাবে আঘাত আনতে পারে। 1-2 তারিখের দিকে ঘূর্ণিঝড়টি আস্তে আস্তে নিঃশেষ হতে শুরু করবে এবং 3-4 তারিখের দিকে কিন্তু ঘূর্ণিঝড়টি আবারও স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে শুরু করবে এবং এ সময় কিন্তু দেখতে পাবো হিমালয় থেকে তীব্র শৈত্যপ্রবাহ আবারও বাংলার আকাশে প্রবেশ করতে পারে। প্রিয় দর্শক, 29 তারিখ থেকে দেখতে পাবো দেশের দুই এক জায়গায় আংশিক বৃষ্টি প্রবাহ বিরাজমান থাকবে এবং 30 তারিখের দিকে এটি কিন্তু রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, এদিকে খুলনা, বরিশাল বিভাগে কিন্তু তীব্রভাবে ইফেক্ট ফেলতে শুরু করবে 31 তারিখের দিকেও দেখতে পাবো এটি কিন্তু আস্তে আস্তে ঘনীভূত হতে থাকবে এবং কোথাও কোথাও আংশিক পরিসরে বৃষ্টিপাত হতে পারে। এবং প্রিয় দর্শক, 1 তারিখ শনিবারের দিকে দেখতে পাবো তীব্র বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি করতে পারে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে 1-2 মিলিমিটার থেকে শুরু করে সর্বোচ্চ 50 থেকে 60 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনাও দেখা যাচ্ছে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি এদিকে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতেও 1-2 মিলিমিটার থেকে শুরু করে সর্বোচ্চ 20 থেকে 22 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের পূর্বাভাস দেখতে পাচ্ছি। এদিকে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতেও আংশিক বৃষ্টি প্রবাহ বিরাজমান থাকতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি এদিকে আপনার চট্টগ্রাম বিভাগের উপকূলবর্তী অঞ্চল ব্যতীত অন্যান্য অঞ্চলের আকাশটাতেও আমরা কিন্তু তীব্র মেঘমালা দেখতে পাবো। ভারতের পশ্চিমবঙ্গের দিকেও কিন্তু তীব্র মেঘমালা অবস্থান করতে পারে এবং এর প্রভাবে আমরা দেখতে পাবো সমগ্র বাংলার উপরই আংশিক প্রভাব বিরাজমান থাকতে পারে। ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ, এদিকে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর, বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতে বৃষ্টি প্রবাহ অবস্থান থাকতে পারে। সেই সাথে ভারতের কলকাতা, খড়গপুর, চন্দননগর, আরামবাগ, মুর্শিদাবাদ, কাটোয়া, দুর্গাপুর এই অঞ্চলগুলোতে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে উত্তরাঞ্চলে তীব্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে শিলিগুড়ি, এদিকে দার্জিলিং, কোচবিহার, গোয়ালপাড়া, গুয়াহাটি, এদিকে ধুবড়ি, তুরা, পুরুলিয়া এই অঞ্চলগুলোতে সর্বোচ্চ 60 থেকে 70 মিলিমিটার বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তবে বৃষ্টিপাত কিন্তু কিছুটা কম বা বেশি হতে পারে। প্রিয় দর্শক, এই সময় আমরা দেখতে পাবো বৃষ্টি বলয়টি কিন্তু 2-3 তারিখের দিকে আস্তে আস্তে বাংলার উপর থেকে বিদায় নিতে শুরু করবে এবং 3 তারিখ সোমবারের দিকে দেখতে পাবো বৃষ্টি বলয় পরিপূর্ণভাবে কিন্তু বাংলার আকাশ থেকে বিদায় নিয়ে নিবে এবং আবারও কিন্তু হিমালয় থেকে তীব্র শৈত্যপ্রবাহ বাংলার আকাশে প্রবেশ করতে শুরু করবে। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই বাংলার আকাশে কোথাও কোথাও আবছা আবছা মেঘমালা রয়েছে, তবে কোথাও কিন্তু ভারী মেঘ বা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। আজ মঙ্গলবার 28শে অক্টোবর, বুধবার 29 অক্টোবর কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলার আকাশটা মোটামুটি পরিষ্কার রয়েছে, তবে উপকূলবর্তী অঞ্চলগুলোতে দুই এক জায়গায় আংশিক মেঘমালা এবং বৃষ্টিপাত হতে পারে আংশিক পরিসরে 28 অক্টোবর রাতের দিকে বা বিকালের দিকে। এবং প্রিয় দর্শক, 29 অক্টোবরের মধ্যেই কিন্তু বৃষ্টি প্রবাহ দেশের আকাশে প্রবেশ করে যেতে পারে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি করতে পারে। ইতিমধ্যে আমরা দেখতে পাবো ভারতের কলকাতা, এদিকে আমরা দেখতে পাচ্ছি উড়িষ্যা রাজ্য, এদিকে তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ অঞ্চলগুলোতে কিন্তু তীব্র থেকে অতি তীব্র বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি করতে পারে। এদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, এদিকে চট্টগ্রাম, ঢাকা বিভাগ সহ দেশের 8 বিভাগের 64 জেলাতেই কিন্তু বৃষ্টি প্রবাহ বিরাজমান থাকার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ভারতের কলকাতা, খড়গপুর, চন্দননগর, আরামবাগ, মুর্শিদাবাদ, কাটোয়া, দুর্গাপুর এই অঞ্চলগুলোতে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। প্রিয় দর্শক, চলে আসলাম তাপমাত্রা চিত্রে। এখান থেকে আমরা শৈত্যপ্রবাহের আপডেটটা জেনে নিব। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি দেশের আকাশে একটা ভ্যাপসা গরমের উপলক্ষণ রয়েছে ঘূর্ণিঝড়ের আগমনে এদিকে আমরা দেখতে পাচ্ছি কোথাও কোথাও আংশিক শৈত্যপ্রবাহ বিরাজমান থাকার সম্ভাবনা রয়েছে। ভোর রাতের দিকে দেখতে পাবো তাপমাত্রা কিছুটা কমতে পারে। ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতে সর্বনিম্ন তাপমাত্রা আসতে পারে 24 থেকে 25 ডিগ্রি সেলসিয়াসে। বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতে সর্বনিম্ন তাপমাত্রা আসতে পারে 24 থেকে 25 ডিগ্রি। খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতেও ভোর রাতের দিকে দেখতে পাবো সর্বনিম্ন তাপমাত্রা আসতে পারে 23 ডিগ্রি সেলসিয়াসে। রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোর সর্বনিম্ন তাপমাত্রা আসার সম্ভাবনা রয়েছে 22 ডিগ্রি। এদিকে আমরা দেখতে পাচ্ছি রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতেও সর্বনিম্ন তাপমাত্রা 22 ডিগ্রিতে আসতে পারে। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতেও সর্বনিম্ন 22 ডিগ্রি এবং সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতে 24 থেকে 25 ডিগ্রি সেলসিয়াসে আসার সম্ভাবনা রয়েছে। ভারতের ত্রিপুরা, আগরতলা, আমবাসা, উদয়পুর এই অঞ্চলগুলোতেও 24 ডিগ্রি সেলসিয়াসে আসার সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতে 24 থেকে 25 ডিগ্রি সেলসিয়াসে আসার সম্ভাবনা রয়েছে। বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোর কোথাও কোথাও 26 থেকে 27 ডিগ্রি সেলসিয়াসও থাকার সম্ভাবনা রয়েছে। ভারতের কলকাতা, খড়গপুর, চন্দননগর, আরামবাগ, এদিকে আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া, উত্তরবঙ্গ, শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার, গোয়ালপাড়া, গুয়াহাটি অঞ্চলগুলোতে তাপমাত্রা কিছুটা কম থাকতে পারে। আসামের দিকে 20 থেকে 22 ডিগ্রি সেলসিয়াস এবং এদিকে আমরা দেখতে পাবো কলকাতার দিকে কিন্তু মোটামুটি 25 ডিগ্রি সেলসিয়াস থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে মিজোরাম এবং মেঘালয়ের দিকে তাপমাত্রা কিন্তু 19 থেকে 20 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। এছাড়া কিন্তু অন্যান্য অঞ্চলের আকাশটা মোটামুটি পরিষ্কার থাকতে পারে। প্রিয় দর্শক, ঘূর্ণিঝড়ের আগমনে আমরা দেখতে পাবো তীব্র ভ্যাবসা গরম রয়েছে বাংলার উপরে এবং আকাশটা পরিষ্কার থাকায় ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতে দুপুরের দিকে সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে 33 থেকে 34 ডিগ্রি সেলসিয়াসে। বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতেও সর্বোচ্চ 32 ডিগ্রি সেলসিয়াসে উঠতে পারে দুপুরের দিকে। খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতেও 32 ডিগ্রি এবং রাজশাহী বিভাগের রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতেও 32 থেকে 33 ডিগ্রি সেলসিয়াসে উঠতে পারে। এদিকে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতেও সর্বোচ্চ তাপমাত্রা 30 ডিগ্রিতে উঠতে পারে। এদিকে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতেও 31 থেকে 32 ডিগ্রিতে উঠতে পারে। এদিকে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতেও 32 থেকে 33 ডিগ্রি সেলসিয়াসে সর্বোচ্চ ওঠার সম্ভাবনা রয়েছে। ভারতের ত্রিপুরা রাজ্যে 34 থেকে 35 ডিগ্রিতে উঠতে পারে। মেঘালয় এবং মিজোরামের দিকেও 30 ডিগ্রি সেলসিয়াস এবং চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া এই জেলাগুলোতেও আমরা দেখতে পাবো 30 থেকে 32 ডিগ্রি সেলসিয়াসে উঠা যাওয়ার সম্ভাবনা রয়েছে। ভারতের কলকাতার দিকে 33 ডিগ্রি সেলসিয়াস, উত্তরবঙ্গ, পুরুলিয়া, শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার এই অঞ্চলগুলোতেও 30 থেকে 32 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এই মুহূর্তের ভূ উপগ্রহ রাডার থেকে দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড়টি কিন্তু ভারতের দক্ষিণ এবং পূর্ব ভারতে তীব্রভাবে আঘাত এনেছে, যার ফলে এদিকে তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ অঞ্চলগুলোর কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী পরিসরে বৃষ্টিপাত হচ্ছে এবং ঘূর্ণিঝড়টি কিন্তু ক্রমশ মধ্য ভারতের দিকে অগ্রসর হচ্ছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি উড়িষ্যা রাজ্যের কোথাও কোথাও তীব্র ঝড় ও দমকা বাতাস প্রবাহিত হচ্ছে। তবে এই মুহূর্তে কিন্তু বাংলার আকাশটা মোটামুটি পরিষ্কার রয়েছে, তবে কোথাও কোথাও আবছা আবছা মেঘমালা রয়েছে, বিশেষ করে রংপুর বিভাগ, এদিকে ময়মনসিংহ, রাজশাহী বিভাগ, এদিকে রংপুর, বরিশাল বিভাগের আকাশে আবছা আবছা মেঘমালা রয়েছে। তবে এই মেঘ থেকে কিন্তু কোথাও বৃষ্টিপাত বা মেঘমালা বা বৃষ্টি প্রবাহ নেই। তবে আমরা দেখতে পাচ্ছি এদিকে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে ঘূর্ণিঝড়টি কিন্তু প্রথমে ভারতের উড়িষ্যা রাজ্য, এরপরে পশ্চিমবঙ্গ, এরপরে দেখতে পাবো বিহারের দিকে অগ্রসর হবে। এর প্রভাবে এদিকে আমরা রংপুর বিভাগ, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এবং খুলনা বিভাগে সব থেকে বেশি আঘাত আনতে পারে। সেই সাথে ঢাকা বিভাগেও এর প্রভাব কিছুটা বিরাজমান থাকতে পারে এবং ঘূর্ণিঝড়টি আস্তে আস্তে এদিকে আপনার এদিকে দেখতে পাবো উত্তরবঙ্গ, এদিকে রয়েছে আপনার শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার, গোয়ালপাড়া, গুয়াহাটি, অর্থাৎ আসামের দিকে গিয়ে ঘূর্ণিঝড়টি আস্তে আস্তে নিঃশেষ হয়ে যাবে এবং 3-4 তারিখের মধ্যেই ঘূর্ণিঝড়টি শেষ হয়ে যেতে পারে এবং বাংলায় কিন্তু আবারও তীব্র শৈত্যপ্রবাহ আসতে পারে। প্রিয় দর্শক, এই ছিল আগামীকালকের আবহাওয়ার সম্পূর্ণ আপডেট এবং ঘূর্ণিঝড়ের সম্পূর্ণ পূর্বাভাস। প্রিয় দর্শক, কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। আল্লাহ হাফেজ।